একদিন এই বড় বাচ্চাটা জঙ্গল থেকে অনেকগুলো গাছ কেটে পুরো গ্রামের মধ্যে অনেকগুলো ঘর বানিয়ে দেয়। এরপর সে ধীরে ধীরে বাচ্চা থেকে একজন পুরুষে পরিণত হয়ে যায়। সে এতটাই বড় ছিল যে আকাশের মেঘকেও ফু মেরে উড়িয়ে দিতে পারতো, আর এক সেকেন্ডের মধ্যেই হাজার হাজার গাছ কেটে ফেলতে পারতো। কিন্তু একদিন সে মানুষদের গ্রাম ছেড়ে একটা বরফের পাহাড়ে চলে গিয়েছিল। সেখানে গিয়ে সে যখনই আগুন জ্বালাচ্ছিল তখনই সে কিছু একটা শব্দ শুনতে পায়। এই জন্য সে মেঘ সরিয়ে খোঁজার পর একটা বরফে জমে যাওয়া ষাঁড় গরুকে খুঁজে পায়, যার কারণে সে জলদি করে ষাঁড় গরুটাকে আগুনের মাধ্যমে গলিয়ে দিলে গরুটা বেঁচে যায়।
বাবু।
এই জন্য তখনই তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু এরপর থেকে তারা দুজন একসাথে মিলে পৃথিবীর সব জঙ্গলগুলোকে কেটে ফেলতে শুরু করে। কিন্তু জঙ্গল কেটে ফেলার কারণে মাটি শুকিয়ে পৃথিবীতে খরা শুরু হয়ে যায়। এই জন্য তারা দুজন মিলে পৃথিবীকে বাঁচানোর জন্য পানি খুঁজতে চলে যায়। এরপর সে ষাঁড় গরুটাকে একটা বেঁকাতেরা নদীর সঙ্গে বেঁধে সামনের দিকে যেতে বলে। এই জন্য ষাঁড় গরুটা সামনের দিকে যেতে শুরু করলেই সেই বেঁকাতেরা নদীটা একদমই সোজা হয়ে যায়।
Thanks.
কিন্তু একদিন একজন লোক শহর থেকে সেই গ্রামের মধ্যে একটা আধুনিক গাছ কাটার মেশিন নিয়ে আসে,
ये देख, असली असली।
যা দেখার পর সেই বড় মানুষটা ভাবতে শুরু করে এই মেশিনটাকে গ্রামের মানুষেরা পেয়ে গেলে তাকে আর কেউই কোনো কাজ দিবে না। এই জন্য সে অনেক রেগে সেই মেশিনটাকে বন্ধ করে দেয়।